আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি একটি রিভিউ নিয়ে আসলাম। আমি এর আগে এই পাঁচ শতাংশ জমির আমরা একটা অ্যাড দিয়েছিলাম। এই পাঁচ শতাংশ আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা ছিল তারাবো পৌরসভার নয় নং ওয়ার্ডের বরাবতে, এবং এই রাস্তার সাথেই আমরা এর আগে আরেকটি প্লট এখানে বিক্রি করেছিলাম ওই সাইডে। আর এটা আমরা কিছুদিন আগে অ্যাড দিয়েছিলাম, পাঁচ শতাংশ পরিমাণ, খুব ভালো একটা জমি ছিল, এটা আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করেছি।
তো শুধু দর্শকবিন্দু, আপনারা প্লটটি দেখতে পাচ্ছেন এবং দশ ফিট রাস্তার সাথেই ছিল এবং এই থাম্বনেলে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলে আমরা আমাদের অ্যাডটা এই জমির দিয়েছিলাম। তারাবো বরাবতে রেডি প্লট পাঁচ শতাংশ জমি বিক্রি হবে সাত লক্ষ টাকা প্রতি শতাংশ। তো এই হিসেবে আমরা এটা দিয়েছিলাম এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ জমিটি খুব দ্রুত বিক্রি হয়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন জমিতে যেই আমাদের সম্মানিত গ্রাহক এই প্লটটি নিয়েছে, এটা সাইনবোর্ড একটি লাগানো হয়েছে। তো এই এরিয়ায় এই এই সাইডে আমরা আরো একটি জমি নিয়েছিলাম, সেটাও আমরা কিছুদিন আগে বিক্রি করে দিয়েছিলাম। তো এরকম সুন্দর সুন্দর জমি নিতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের ঢাকার কাছে এই এই সাইডে কাঁচপুর, বরাবর, বরপাতে নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত জমি চাচ্ছেন, তারা আমাদের YouTube channel it's my property এবং আমাদের Facebook Taiful Sumon official follow দিয়ে সাথে থাকবেন এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো যারা একখণ্ড স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন ঢাকার পাশে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।